গোটা এশিয়ার শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলে অনন্ত Ambani পশুপ্রেম থেকে বিশাল এক চিড়িয়াখানা বানিয়ে ফেলেছেন তিনি। ছোটখাটো একটা বনে যা নাই তার চেয়ে যেন বেশি পশু আছে তার বনতার নামের এই চিড়িয়াখানায়। কি নেই সেখানে? রয়েছে দুশোটির বেশি হাতি, পঞ্চাশটি ভালুক, দেড় শতাধিক বাঘ, দুশোটি সিংহ, দুশো পঞ্চাশটি চিতা বাঘ এবং নশোটি কুমির সহ অসংখ্য প্রাণী। কিন্তু এই চিড়িয়াখানার আড়ালে কি কি করতেন Ambani পুত্র, সেই সব ফিরিস্তি যেন উঠে এসেছে গণমাধ্যমের শিরোনামে। গড়িয়েছে আদালত পর্যন্ত। অবৈধভাবে প্রাণী সংগ্রহ এবং তাদের প্রতি নিষ্ঠুর আচরণের অভিযোগে ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে শুরু হয়েছে তদন্ত। চিড়িয়াখানাটির বিরুদ্ধে বন্যপ্রাণী আইন লঙ্ঘন, আর্থিক কেলেঙ্কারি ও অর্থ পাচারের অভিযোগও খতিয়ে দেখা হবে। সুপ্রিম কোর্ট অবশ্য বলছে, অভিযোগগুলোর সমর্থনে কোনো প্রমাণ পাওয়া না গেলেও কর্তৃপক্ষের দায়িত্ব অবহেলার অভিযোগ ওঠার পর এই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এশিয়ার অন্যতম ধনী মুকেশ আম্বানির ছেলে অনন্ত Ambani পরিচালিত এই বনতারা চিড়িয়াখানায় প্রায় দু হাজার প্রজাতির প্রাণী রয়েছে। এর মধ্যে বাঘ, হাতি, সিংহের পাশাপাশি হাজারের বেশি সরীসৃপ রয়েছে। বনতারা কর্তৃপক্ষের অভিযোগ নিয়ে সরাসরি মন্তব্য না করলেও এক বিবৃতিতে বলেছে, আইনের প্রতি পূর্ণ আনুগত্য বজায় রাখতেই বনতারা প্রতিশ্রুতিবদ্ধ। প্রাণীদের উদ্ধার, পুনর্বাসন এবং পরিচর্যাই তাদের প্রধান লক্ষ্য। চলতি বছরের মার্চ মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বনতারা উদ্বোধন করে এই উদ্যোগকে প্রশংসনীয় বলে অভিহিত করেন। গত বছর অনন্ত আম্বানির জমকালো প্রাক বিবাহ অনুষ্ঠানের অন্যতম একটি আয়োজনস্থল ছিল এই বনতারা। আম্বানিদের তেল পরিশোধনাগারের পাশেই এই প্রাণী সংগ্রহশালাটি স্থাপন করা হয়েছে। তবে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত নয়। পাশাপাশি দীর্ঘদিন ধরে বন্যপ্রাণী কর্মী ও সংরক্ষণবাদীদের সমালোচনার শিকার হয়ে আসছে Ambani পুত্রের এই শখের চিড়িয়াখানা। Amit Hasan Robin, Jugantor news.